বাড়িতে begun ছিল, দুটো begun দিয়ে বানিয়ে ফেললাম begun bhari। begun bhari কী কীভাবে বানালাম আপনাদের সঙ্গে আমি শেয়ার করবো, চলুন দেখে নেওয়া যাক। বানাবো begun bhari। begun bhari বানানোর জন্য কী কী নিয়েছি দেখুন। নিয়েছি দুটো বড় বড় begun, টমেটো কুচি, একটা পেঁয়াজ কুচি, কিছুটা চিংড়ি মাছ নুন হলুদ দিয়ে হালকা সিদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি, আর গোটা নিয়েছি গোটা জিরে, সাদা সর্ষে, কালো সর্ষে এক চামচ করে নিয়েছি। আর নিয়েছি টক দই 50 গ্রামের মতো। আর জিরে যেটা আছে ওগুলোকে আমি মিক্সার গ্রাইন্ডারে একটু গুঁড়ো করে নেবো। আর যে পেঁয়াজগুলো কুচি কুচি করে রাখা আছে ওগুলোকে একটু বেরেস্তা করে নেবো। গরম কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি, ক্যাপসিকাম কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবার দিয়ে দেবো চিংড়ি মাছগুলো, দিয়ে একটু হালকা হালকা ভাজা করে নেবো। একটু নাড়াচাড়া করবো, পুরোটা বেশি ভাজবো না, একদম হালকা 2 মিনিট নাড়াচাড়া করে এটাকে নামিয়ে নেবো। সামান্য একটু লবণ দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়াচাড়া করবো। হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে নামিয়ে নেবো। সরষেটা যেটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা এবার আমি ওর মধ্যে দিয়ে দেবো টক দই আর পাউডার মশলাগুলো সব রকম দিয়ে দেবো। লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো অল্প অল্প করে দেবো এক চামচ। সব রকম মশলাগুলো দিয়ে এবার ভালো করে টক দইটার সঙ্গে আমি মিক্স করবো। স্বাদ মতো লবণ দিয়ে মাখিয়ে নেবো। নিয়ে এবার আমার যে সবজিগুলো রেডি করা ছিল ওই সবজিগুলো এর মধ্যে দিয়ে দেবো। চিংড়ি মাছ, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, কাঁচা পেঁয়াজ যেগুলো আমি বানিয়ে রেখেছিলাম আগে থেকে রেডি করে রেখেছিলাম ওগুলো দিয়ে দেবো মশলাগুলোর মধ্যে। দিয়ে সবগুলোকে ভালো করে মিক্স করবো। ভালোভাবে মিক্স করে নিয়ে এবার আমি বেগুনটা চার ভাগ করে রেখেছিলাম ওর মধ্যে পুরগুলো দিয়ে দেবো। একদম ভিতর পর্যন্ত দিয়ে দেবো যাতে স্বাদটা ভিতর পর্যন্ত চলে যায়। একটা হয়ে গেছে, এবার আরেকটার মধ্যে দিয়ে দেবো ভালো করে। দেখুন একদম ভিতর পর্যন্ত পৌঁছে গেছে। এবার আমি এগুলোকে গরম ফ্রাই প্যানের মধ্যে সরষের তেল দিয়ে দিয়েছি, তেলটাও গরম হয়ে এসেছে। এবার দিয়ে দেবো বেগুনগুলো। বেগুনগুলো গরম তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ঢাকনাটা দিয়ে দেবো। ঢাকনাটা দিয়ে একটু সিদ্ধ করে নেবো। ঢাকনাটা খুলে দেখে নেবো একটু সিদ্ধ হয়েছে কিনা। একটা সাইড হয়ে গেছে, এবার একটা সাইড উল্টে দেবো। এবার ঢাকনাটা দিয়ে দেবো আরেকটা সাইড হওয়ার জন্য। ঢাকনাটা খুলে দেখে নেবো। দেখুন হয়ে গেছে, দুটো সাইড হয়ে গেছে। এবার আমি তুলে নেবো একটা একটা করে। সামান্য ঘি, যাতে সুন্দর একটা সুগন্ধ আসে। দিয়ে দেবো এক চামচ টক দই, দিয়ে একটু গরম তেলের মধ্যে নাড়াচাড়া করে নেবো।
এবার সামান্য একটু জল দেবো, জল দিয়ে একটু নাড়াচাড়া করবো। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। দিয়ে দেবো অল্প চিনি। এবার মশলাগুলো একটু কষে নেবো। কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করবো। জলটা টেনে গেলে এবার দিয়ে দেবো বেগুনগুলো। মশলাটা কষা হয়ে গেছে, এবার সামান্য একটু জল দিয়ে দেবো বেগুন সিদ্ধ হওয়ার জন্য। একটা তেজপাতা দিয়ে দিয়েছি। এবার জলটা দিয়ে দিলাম, বেগুনগুলো এবার ছেড়ে দেবো। বেগুনগুলো দিয়ে দিলাম, দিয়ে ঢাকনাটা ঢাকা দিয়ে দেবো। এবার দেখে নেবো একদম পুরোপুরি খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দেবো, দিয়ে নামিয়ে নেবো। সুন্দর লাগছে, একদম মাছ মাংস ফেলে খেতে হবে, এত সুন্দর। এবার আমি পেঁয়াজ বেরেস্তাটা উপর দিয়ে ছড়িয়ে দেবো সৌন্দর্যটা বাড়ানোর জন্য। এটা খেতে কিন্তু খুবই সুন্দর, আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন, খুবই ভালো লাগবে। আর নাজ কিচেনকে বেশি বেশি করে ফলো করবেন, শেয়ার করবেন, যাতে করে আরও সুন্দর সুন্দর রান্না, ঘরোয়া রান্না আপনাদের সামনে নিয়ে আসতে পারি।